আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর পথে সংগ্রাম করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় জিহাদ করি, শহীদ হই, আবার যদি জিন্দা হতে পারি আবার জিহাদ করি, শহীদ হই, আবার যদি জিন্দা হতে পারি আবার জিহাদ করি, আবার শহীদ হই। যেহেতু শাহাদাতের মর্যাদা একটি সেতু বা ব্রিজ, এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস। চিল্লায় বলেন ঠিক কি না? যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য নিজের জীবনটাকে আল্লাহর সামনে নজরানা পেশ করে, খুশি হন কে? আসতে বলা যাবে না কে? আমার বন্ধুগণ, এই জিহাদের জন্য সাহাবায়ে কেরামদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে শামিল হওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করতেছিলেন। জিহাদ হবে বদরের ময়দানে, কারণ আল্লাহর পথে দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন হবে, মুসলমানরা জিহাদ করবে আল্লাহর পথে। এ ব্যাপারে রাসূলুল্লাহ বক্তব্য দিয়েছিলেন, জিহাদ করলে কি হবে? জিহাদ করলে যারা ইন্তিকাল করবেন তারা কখনো মরবেন না, তারা হলো জীবিত, আমি আল্লাহ তাদেরকে খাবার দেই। এই বক্তব্য যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন আর বদরের ময়দানের জন্য সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করতেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানের জন্য যে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে তালিকায় নাম লেখাতেছিলেন, তার মধ্যে আমার বন্ধুগণ মোতার প্রান্তরে যুদ্ধ হবে, বদরের ময়দানে যুদ্ধ হবে, হুনাইনের যুদ্ধ হবে, সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করতেছিলেন। প্রিয় ভাই সব, জিহাদ হবে মোতার প্রান্তরে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালিত পুত্র জায়েদ। এই জিহাদের ময়দানে সেনাপতি দায়িত্ব পালন করবেন আমার পালক পুত্র জায়েদ। কোথায় তুমি? হযরত জায়েদ দাঁড়ায় গেলেন। প্রিয় বন্ধুগণ, 2 নম্বরে ঘোষণা করলেন, এই জিহাদের ময়দানে সেনাপতি দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। কোথায়? হযরত জাফর বিন আবি তালেব দাঁড়ায় গেলেন। 3 নম্বরে ঘোষণা করেছেন, এই জিহাদের ময়দানে সেনাপতি দায়িত্ব পালন করবে আমার সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা। কোথায়? হযরত আব্দুল্লাহ বিন রাওহা দাঁড়ায় গেলেন। প্রিয় বন্ধুগণ, রাসূল পাক বললেন যে তোমরা তোমাদের পরিবার থেকে বিদায় নিয়ে সালাম করে বেরিয়ে আসো। প্রিয় বন্ধুগণ, জিহাদের ময়দানে আপনাদের বলতে চাই, জিহাদের ময়দানে সেনাপতি লাগে কয়জন? আরো জোরে বলেন কয়জন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ঘোষণা করলেন কয়জনের? তার মানে বোঝা হয়ে গেছে হযরত দাঁড়ায় গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি আপনার পালক পুত্র, আপনি অর্ডার করেছেন আর আমার মা আয়েশা ঘরে বসে শুনেছেন, আমার তো আর যাবার কোনো রাস্তা নাই। হযরত জাফর বিন আবি তালেব চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে রুমের বাইরে দাঁড়িয়ে বিবিকে সালাম দিলেন আর বললেন, বিবি রে, রাসূলুল্লাহ আমাকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমি জিহাদে যাচ্ছি। দীর্ঘদিন তোমার সাথে ঘর কন্যা করলাম, দীর্ঘদিন তোমার সাথে ঘর কন্যা করতে গিয়ে যদি কোনো ভুল বেয়াদবি করে থাকি আল্লাহর রাস্তে আমারে মাফ করে দিও। হযরত জাফরের স্ত্রী আল্লাহর দরবারে দুখানা হাত উঁচু করলেন আর বললেন, আয় আল্লাহ তাআলা, রাসূলুল্লাহ আমার স্বামী জাফরকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমি ফিরে থাকতে বলবো না। হায় আল্লাহ তাআলা, জিহাদ শেষে আমার স্বামী জাফরকে গাজী বানায় আমার ঘরের ভিতরে পৌঁছায় দিয়েন। আল্লাহর নবীর সাহাবী হযরত জাফরের স্ত্রী একথা যখন আল্লাহর দরবারে বললেন, হযরত জাফর তরবারি উল্টা পিঠ দিয়ে স্ত্রী হাতে মৃদু আঘাত করলেন আর বললেন, বিবিরে, উল্টা দোয়া করো না, এ দোয়া তোমার আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। যেহেতু রাসূলুল্লাহ আমার নাম 2 নম্বরে ঘোষণা করেছেন, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে। বিবিরে, ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব, জনমের মতো দেখা করতে আসছি, এই জীবনে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। বিবিরে, আমি নির্ঘাত ওই মোতার প্রান্তরে শহীদ হয়ে যাব, কারণ রাসূলুল্লাহ আমার 2 নম্বরে ঘোষণা করেছেন, আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাত ওই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। জনমের মতো দেখা করতে আসলাম, এই জীবনে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। হযরত জাফর চললেন, পিছনে পিছনে ছেলেমেয়েরা কাঁদতেছেন কাটা কবুতরের মতো। হযরত জাফর একবারও পিছনে ফিরায় তাকায় দেখলেন না কারা কান্দেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ বিন রাওহা চলে গেলেন বাড়িতে। সেই রাত ছিল তার ফুল সজ্জার রাত, নতুন বিবাহ করেছেন। বাড়িতে গিয়ে শোনেন বিবি কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। রুমের বাইরে দাঁড়িয়ে বললেন, বিবি রে, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওহা এসেছি, রাসূলুল্লাহ আমাকে জিহাদের জন্য সেনাপতি নির্বাচন করেছেন, আমি জিহাদে যাচ্ছি। নতুন বিবাহ হলো, তোমার কোনো হক আদায় করতে পারি নাই, আল্লাহর রাস্তে আমার পরে কোনো দাবি রেখো না। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী বলেন, পারেন স্বামী আমার, শুধু একটা বার আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করুন। হযরত আব্দুল্লাহ বিন রাওহা বললেন, বিবি রে, ঘরের ভিতরে যাব না, ঘরের ভিতরে গেলে তোমাকে দেখলে আমার প্রেম ডাকবে, ভালোবাসার জন্ম হবে। বিবি বললেন, প্রাণের স্বামী আমার, আমি মদিনার এক সুন্দরী নারী, আমি আপনাকে একটু মাত্র দেখেছি, শুধু একটা বার আমার ঘরের ভিতরে প্রবেশ করেন। সুতরাং আমি আল্লাহর কসম করে বলি, আমি আপনার সাথে প্রেম নিবেদন করব না, শুধু একটা বার আমার ঘরের ভিতরে আসেন, আমি শুধু আপনার চেহারাটা একটা বার দেখে রাখতে চাই, যাতে করে কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার স্বামী হিসাবে চিনে নিতে পারি। আমার ভাইরা, হযরত জাফর বিন আবি তালেব চলে গেছেন। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, বিবিরে, এই যদি তোমার এরাদা হয়, আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো, যেই মাবুদ মেহেরবানের জন্য আমি জীবন দিয়ে যাচ্ছি, ওই মাবুদ মেহেরবান কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে তোমাকে আমারে জান্নাতের ভিতরে পরিচয় করায়া দিবেন। 3000। আর একবার যদি দুনিয়ায় যেতে পারি, তোমার দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে কাফেরদের সামনে আমার জীবনটারে আর একবার নজরানা পেশ করে দেই, আর একবার শহীদ হই দুনিয়ার জমিনে, আর একবার যদি তোমার কোরআনের পথে জিহাদ করতে পারি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় জিহাদ করি, শহীদ হই, আবার যদি জিন্দা হতে পারি আবার জিহাদ করি, শহীদ হই, আবার যদি জিন্দা হতে পারি আবার জিহাদ করি, আবার শহীদ হই। যেহেতু শাহাদাতের মর্যাদা একটি সেতু বা ব্রিজ, এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস। চিল্লায় বলেন ঠিক কি না? যারা আল্লাহর দিন কায়েমের জন্য নিজের জীবনটাকে আল্লাহর সামনে নজরানা পেশ করে, খুশি হন কে? আসতে বলা যাবে না কে? আমার বন্ধুগণ, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর দিন কায়েমের জন্য যারা শাহাদাত বরণ করেন, মৃত্যুবরণ করেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত। একথা আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলে বান্দারে, আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করতে হবে। জিহাদ করলে কি হবে? আল্লাহ পাক বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে বুঝি? হ্যাঁ প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর প্রতি সংগ্রাম করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। কে বলতেছেন? জোরে বলুন, কে বলতেছেন? সব গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা শাহাদত বরণ করবেন তাদের জীবনে সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এমনকি আল্লাহ বলেন তাদেরকে দাখিল করবেন এমন জান্নাতের ভিতরে যার তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত, এবং সেখানে পবিত্র পবিত্র স্থানীয় জায়গা, স্থায়ী জায়গা আল্লাহ তাদের জন্য রেখেছেন। রাব্বুল আলামিন বলেন যালিকাল ফাউজুল আজিম, এটাই হলো মুসলমানদের এবং ইমানদারদের জন্য সবচেয়ে বড় পাওয়া পুরস্কার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুমিন তো জান্নাত পাওয়ার জন্য এই সংগ্রাম করবে, চেষ্টা করবে। প্রিয় ভাই সব, সুতরাং জীবনের একটি সেকেন্ড যতক্ষণ পর্যন্ত আমাদের জান থাকবে ততক্ষণ লড়তে হবে কার রাস্তায়? আরো জোরে বলুন কার রাস্তায়? প্রাণ যদি চলেও যায় তবু আল্লাহর রাস্তায়, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই সব, তাহলে এক নম্বরে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য সাহাবায়ে কেরামরা জিহাদ করেছেন। আমার বন্ধুগণ, এখানে শেষ নয়। বদরের প্রান্তরে আমার বন্ধুগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করতেছেন, সেখানে একই কথা এসেছেন। আমার বন্ধুগণ, ছোট্ট দুইটা বাচ্চা হযরত মাজ আর মুআজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজনের বয়স 9 বছর আর একজনের বয়স হলো 11 বছর। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করতেছেন, নির্বাচন করতেছেন। দুটো যুবক, দুইটো বালক দাঁড়ায় গেছেন। আল্লাহর নবী বলতেছেন, মাজ আর মুআজ্জাজ, বদরের প্রান্তরে তোমরা জিহাদ করতে পারবে না, সেখানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। হযরতে মাজ আর মুআজ্জাজ বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত কাফেররা আল্লাহর নবীর বিরুদ্ধে তরবারি ধরবে আর রসুলকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য তরবারি ধরবে, আমরা কি ওই জিহাদের ময়দানে শরীক হতে পারবো না? সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল প্রস্তুত করতেছেন, কিন্তু ছোট্ট দুইটা বালক দাঁড়ায় গেছেন। আল্লাহ রসুল বলেন, তোমাদেরকে নেওয়া যাবে না, তোমরা জিহাদের ময়দানে টিকতে পারবে না, তরবারি ধরতে পারবে না। ছোট্ট মাছ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা জিহাদের ময়দানে যেতে চাই, কোরআনের পক্ষে আন্দোলন করতে চাই। প্রিয় ভাই সাহেব, রসুল বললেন, তোমাদেরকে নেওয়া যাবে না। ছোট্ট বালক দুইটা দাঁড়ায় গেছেন, আল্লাহ রসুল বলতেছেন তোমাদেরকে নেওয়া যাবে না। এবার বড়জন বলতেছেন, আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কেন নেবেন না?
ছোট্ট মানুষ, তোমাদেরকে জিহাদের ময়দানে নিতে পারি না, তোমরা যেতে পারবে না। আমার বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রস্তুতির সবাই যখন তাদেরকে প্রস্তুত করতেছেন, বড়জন লাইনে দাঁড়ায় গেছেন, দুই ভাই লাইনে দাঁড়ায় গেছেন। বড়টা 11 বছরের বয়স, ছোট্ট মানুষ তথাপি লম্বা, এই মানুষটা দাঁড়ায় গেছেন। এমন সময় রাসূলুল্লাহ মেপে মেপে দেখলেন বড়টাকে নেওয়া যায় কিন্তু ছোটটাকে নেওয়া যায় না। বড়টাকে আল্লাহ নবী বদরের জন্য সিলেকশন দিলেন। ছোট্ট মাছ ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমার বড় ভাইকে নেবেন, আমারে নেবেন না। আল্লাহ রসুল বললেন, তোমাকে নেওয়া যাবে না। ছোট্ট মাছ ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাইকে জিহাদের ময়দানের জন্য সিলেকশন দিয়েছেন, আমার বড় ভাইকে নেবেন, আমারে নেবেন না। আমার বড় ভাইয়ের সঙ্গে কুস্তি লাগায় দেন, যে কুস্তি করে জিতবে সেই বদরের ময়দানে জিহাদে অংশগ্রহণ করবে। কি ঈমান! আমার রসুল বললেন, ঠিক আছে, তাই করা হলো। দুই ভাই যখন বদরের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুই ভাইকে কুস্তি লড়াই করতে লাগাই দিলেন। বড় ভাই ছোট ভাইকে এমন ভাবে আঘাত করেছেন, ছোট ভাই মাটির মধ্যে পড়ে গেছেন। বুকের পরে বসে বলতেছেন, মুআজ্জাজ, বদরের ময়দানে জিহাদের জন্য যাওয়ার জন্য বড় শখ হয়েছে, রাসূলুল্লাহ তোমাকে নেবে না, তুমি যাবে। এবার ছোট্ট মুআজ্জাজ দেখে বলছে, বড় ভাই একটু অপেক্ষা করো, বড় ভাই একটি কথা বলতে চাই, তোমার কানটা আমার মুখের সঙ্গে লাগায় দাও। এবার বন্ধুগণ আমার, বড় ভাই ছোট ভাইয়ের মুখের সঙ্গে কানটা লাগায় দিলেন। ডাক দিয়ে মুআজ্জাজ বলতেছেন, বড় ভাই আমি জানি আপনার সাথে কোনোদিন যুদ্ধ করে, আপনার সাথে কোনোদিন মোলাকাত করে পারবো না, তবে শুনে রাখো, ওই বদরের ময়দানে যদি আপনি জিহাদের ময়দানে অংশগ্রহণ করেন আর যদি শহীদ হয়ে যান, তাহলে আমার অনেক আগে আপনি জান্নাতে চলে যাবেন। শুনে রাখো বড় ভাই, সুতরাং আমাকে একটু সুযোগ করে দাও, আমরা দুই ভাই মিলে বদরের ময়দানে গিয়ে দুই ভাই শহীদ হয়ে যাব, আর দুই ভাই মিলে এক আল্লাহর জান্নাতে বসবাস করতে চাই। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, বড় ভাই কানটা মুখের সঙ্গে লাগাই দিয়েছেন, বলতেছেন, ছোট ভাই কি বলতে চাও? বলে, বড় ভাই আমরা তো একই মায়ের সন্তান, আমি কোনোদিন পারবো না তোমার সাথে মোলাকাত করে, তুমি শুধু আমার একটা বার সুযোগ করে দাও, আমাকে একটু করে নরম করে ছেড়ে দাও, আমি শুধু একটা বার তোমার বুকের উপরে উঠে বসবো। আর রসুল আঙ্গুল সংকেত করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমার গায়ে শক্তি আছে, আমার রসুল যদি আমাকে সিলেকশন দেয় তাহলে ওই বদরের ময়দানে দুই ভাই একসঙ্গে জিহাদের ময়দানে ঝাঁপায় পড়বো। চিল্লা এখন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, ছোট্ট মুআজ্জাজের কথা শুনে বড় ভাই একটু ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে ছোট ভাই নিচ থেকে উঠে বড় ভাইয়ের বুকের উপরে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখেন বড় ভাইয়ের বুকের উপরে ছোট ভাই বসা। আল্লাহ নবীর দিকে আঙ্গুল ইশারা করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জিহাদের ময়দানে সিলেকশন দিবেন না, ইয়া রাসূলুল্লাহ, আমারও গায়ে শক্তি আছে, আপনি এবার বলেন নেবেন কি নেবেন না। আল্লাহ নবী দুটো হাত টান করে দিলেন আর বললেন, ও ছোট্ট মাজার মাজাজ, আয়, বুঝতে পেরেছি তোদের জন্যই বদরের ময়দানে বিজয়ের মালা পতাকা উড়ে যাবে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, হযরত মুআজ্জাজ আর মুআজ্জাজ দুই ভাই রাসূলুল্লাহর বুকের মধ্যে আটকে গেছেন, রাসূলের বুকের মধ্যে ঝাঁপ দিয়ে পড়েছেন। আহারে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য তাদের কি ঈমান ছিল। আল্লাহ নবী বলতেছেন, ছোট্ট মাজার মাজাজ, বাড়ি চলে যাও, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো, সালাম করে আসো। ছোট ভাই বড় ভাই দুই ভাই মিলে দৌড় দিয়ে মায়ের বাসায় চলে গেলেন। ডাক দিয়ে বলতেছেন, মা, রাসূলুল্লাহ আমাদের বদরের ময়দানের জন্য আমাদেরকে সিলেকশন করেছে, আমরা জিহাদ করতে যাচ্ছি। মা বলতেছে, কলিজার টুকরা সন্তান, সত্যি কি তোমাদেরকে রাসূল সিলেকশন দিয়েছে? ছোট্ট মুআজ্জাজ বললেন, আম্মা জান, জি আমার রাসূল আমাদেরকে সিলেকশন দিয়েছেন, আমি জিহাদে যাচ্ছি, আমার জন্য দোয়া করো, আমরা দুই ভাই যেন ওই জিহাদের ময়দানে শাহাদত বরণ করতে পারি, শহীদ হতে পারি। আল্লাহর নবীর দুইটা সাহাবী এভাবে যখন মায়ের কাছে বলতেছেন, মা বলতেছেন, কলিজার টুকরা সন্তান, সত্যি কি রাসূলুল্লাহ সিলেকশন দিয়েছে? বলে হ্যাঁ, আমি বিদায় দিয়া দিলাম রে, কিয়ামতের দিন যেন আমি দোয়া করি আল্লাহর দরবারে যেন আমি মা হয়ে বলতে পারি আমি দুই শহীদের মা। তোদের সিলেকশন দিয়ে দিলাম, যাও জিহাদের ময়দানে ঝাঁপায় পড়, আর আল্লাহর দিন কায়েমের জন্য যেন শাহাদত বরণ করতে পারো আমি দোয়া করি। আর আল্লাহর দরবারে যেন আমি বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আমি দুই শহীদের মা। ছোট্ট দুই ভাই মায়ের হুকুম পেয়ে মায়ের বিদায় নিয়ে দৌড়াচ্ছেন। মা এবার পিছন থেকে ডাক দিয়ে বলেন, ছোট্ট মা যার মা যার, শুনে রাখো, জিহাদের ময়দানে খালি হাতে গেলে চলবে না, তোমরা তরবারি নিয়ে যাও। বাবাই ছিল না, ছোট্ট মানুষ মায়ের কথায় ডাকে ফিরে আসলো। মুআজ্জাজ বলেছেন, বড় ভাই, বুঝতে পেরেছি মা বুঝি আমাদেরকে যেতে দিবে না, কেন পিছন থেকে ডাকতেছেন? মুআজ্জাজ বলেন, সামনের দিকে আগালেন, মা ডেকে বলতেছেন, কলিজার টুকরো সন্তান রে, এই জিহাদের ময়দানে তরবারির প্রয়োজন হবে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তরবারি নিয়ে যাও। ছোট্ট মুআজ্জাজ ডেকে বলে, মা, আমাদের ঘরে কোনো তরবারি নাই, তরবারি কেনার মতো টাকা পয়সাও নাই, আমরা কেমনে তরবারি পাবো? মা বলে, একটু দাঁড়াও। বাড়ির পাশে ছিল একটু খেজুরের গাছ, একটা খেজুরের গাছ থেকে একটা বাকল কেটে নিয়ে আসলেন, বাকল কেটে দুই খণ্ড করলেন, মাজার মাজাদের হাতে ধরায় দিলেন আর বললেন, কলিজার টুকরা সন্তান, হাজার হাজার কাফেরের বিরুদ্ধে এই খেজুরের ডালাই তোদের জন্য তরবারি। চিল্লা এখন সুবহানাল্লাহ।
দুটো ভাই খেজুরের ডালা নিয়ে দৌড়াচ্ছেন। বদরের প্রান্তরে যখন চলে গেলেন, বদরের প্রান্তরে এক সাহাবী আব্দুর রহমান, আল্লাহর কাছে দুটো নাম সবচেয়ে বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার কোরআন শরীফে একটা সূরার নাম দিয়েছেন আর রহমান, আবার সূরা ফাতিহার মধ্যে আছে আর রহমানির রহিম। চিল্লায় বলেন ঠিক না বেটি? প্রিয় ভাই সাহেব, আব্দুর রহমান দাঁড়ায় আছেন, ছোট্ট মাছ ডেকে বললেন, চাচা, এই জিহাদের ময়দানে বদরের প্রান্তরে সবচেয়ে বড় কাফের কোনটা, ওইটা আমারে দেখায় দেন। এবার আব্দুর রহমান ডেকে ডেকে বললেন, কলিজার টুকরা সন্তানেরা, অত বড় সেনাপতির কাছে তোমরা যুদ্ধ করে টিকতে পারবে না, সেখানে যাওয়ার প্রয়োজন নাই। ছোট্ট মাজাজ বলতেছেন, চাচা, আমরা আমাদের প্রশ্নের জবাব পাই নাই, আমাদেরকে দেখায় দেন এই জিহাদের ময়দানে সবচেয়ে কাফেরদের মধ্যে সবচেয়ে বড় লিডার কোনটা? ওইটা।